বাঁচা-মরার ম্যাচে তারকায় ভরা রংপুরকে উড়িয়ে দিল খুলনা। টি টোয়েন্টির অন্যতম সেরা তারকা আন্দ্রে রাসেল, টিম ডেভিড ও জেমস ভিন্সকে আজ সকালেই উড়িয়ে এনেছিল রংপুর রাইডার্স। কিন্তু বিদেশিদের এই শক্তিশালী ব্যাটিং লাইনআপও রংপুরকে রক্ষা করতে পারেনি। সোমবার তিন ফেব্রুয়ারি এলিমিনেটর ম্যাচে খুলনার বিপক্ষে মাত্র পঁচাশি রানে গুটিয়ে গেছে রংপুর। মিরপুর শের-ই-বাংলা স্টেডিয়ামে ব্যাটিং বিপর্যয়ের শুরুটা হয় ইনিংসের প্রথম ওভারেই। জেমস ভিন্স এক, টিম ডেভিড সাত ও আন্দ্রে রাসেল চার রানে আউট হলে বড় স্কোরের আশা শেষ হয়ে যায়। দেশি ব্যাটারদের মধ্যেও কেউ দাঁড়াতে পারেননি। খুলনার বোলারদের দাপট ছিল চোখে পড়ার মতন। নাসুম আহমেদ ও মেহেদী হাসান মিরাজের স্পিনের জাদুতে বত্রিশ রানে ছয় উইকেট হারিয়ে ফেলে রংপুর। শেষ দিকে আকিফ জাভেদের বত্রিশ রানের ঝড়ো ইনিংসে দল কোনোভাবে পঁচাশি রান পর্যন্ত পৌঁছায়। খুলনার হয়ে নাসুম তিন উইকেট ও মিরাজ তিন উইকেট নিয়ে দলের বোলিং আক্রমণের নেতৃত্ব দেন। ছিয়াশি রানের সহজ লক্ষ্য নিয়ে ব্যাট করতে নামবে খুলনা টাইগার্স। এখন দেখার বিষয় রংপুরের বোলাররা ম্যাচে ফেরার মতো কিছু করতে পারেন কিনা। Mehedi Hasan Anim, Search B D News.